তুলিনি এখনো, কি পড়বে কি করে বুঝবো?
তুই এটা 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 নে তাহলে ওইটাতে,
না কয়েন তো তারক তুলিনি, কি পড়বে? কয়েন তো তারক তুলিনি, কি পড়বে কি করে বুঝবো আমি?
এটা নে তাহলে ওইটাতে। আমি তো কমল দাঁড়িয়ে আছে, তারক জিতে গেছে। কমল দাঁড়িয়ে আছে, তারক জিতে গেছে।
ও
ক্রস পিসের তলা, powerful shot,
ও powerful shot and goal. Tarak Hembram পারবে
Sunny প্রথম শট,
সেভ করতে? ও পাওয়ারে রাখলো কিন্তু, এবং ভয়ে এক সাইড নিয়ে নিল কিন্তু আগেই।
পাওয়ারফুল শট,
তারক হেমব্রমের শট অ্যান্ড গোল, goal, goal.
বুদ্ধিদীপ্ত শট, গোল করলো তারক।
হ্যাঁ, গোলকিপার দেখা যাক, পরে কিন্তু গোলটা পরিশোধ করেছে। রূপমের শট থেকে, হয় রূপমের পা থেকে গোলটা এসে, নাহলে কমলদার টাচ ছিল হয়তো। খেলা হয়েছে কিন্তু।
অর্থাৎ এই জায়গায় দাঁড়িয়ে পেনাল্টি শুট আউট।
এদিকে রয়েছে আড়ংঘাটা ব্যাসপুর, আর এদিকে রয়েছে নবচক্র রানাঘাট।
রেফারি জাজ যারা রয়েছেন আপনাদের অনুরোধ করব, যারা
নবচক্র রানাঘাটের হয়ে কিন্তু গোলটা প্রথমে করেছিল হৃদয়দা, ভালো গোল করেছিল, তবে তারকদার শর্ট হাইটের জন্য কিন্তু গোলটা খুব সহজে হয়ে গেছিলো।
মাঠের ভেতরে রয়েছে তাদের একটু বাইরে করে দেবেন। প্লেয়ার এবং আপনারা ছাড়া
তবে শটে প্রচুর পাওয়ার ছিল।
মাঠের বাইরে যদি কেউ না যায়
এবং গোলে রয়েছে এদিকে রয়েছে জিতুদা গোলকিপার, অর্থাৎ গোলকিপার ভার্সেস গোলকিপার। প্রথম শট তারক হেমব্রম, গোলকিপার শট নিতে এসে প্রথম শট
শট নেবেন তারক।
তারক হেমব্রমের শট অ্যান্ড গোল, goal, goal, ভালো গোল।
বুদ্ধিদীপ্ত শট, গোল করলো তারক, প্রথম শট।
পোস্টের সামনে দাঁড়িয়ে আছে তাদেরকে ওখান থেকে একটু সরে যেতে বলুন।
সানি, সানি আসছে শটে, গোলকিপার কিন্তু তারক।
অনুরোধ করবো যারা দাঁড়িয়ে আছেন সরে যান।
সানি, তারক হেমব্রম পারবে
সানি প্রথম শট,
সেভ করতে? ও পাওয়ারে রাখলো কিন্তু, এবং ভয়ে এক সাইড নিয়ে নিল কিন্তু আগেই, ভয়ে আগে এক সাইড নিয়ে নিল।
পাওয়ারফুল শট। তারক মনে মনে ভাবছে এর চেয়ে স্ট্রাইকার
সমর্পণ করছে, গ্লাভস সঁপে দিল, বলছে এত জোরে শট কি করে সেভ হবে।
একটি একটি শট হয়ে গেছে রেজাল্ট। দ্বিতীয় শট কিক নিতে এসছে কমল,
কমলদা এসে শটে কিন্তু, জিতুদা রয়েছে গোলকিপারে, সিনিয়র গোলকিপার জিতুদা।
পাওয়ারফুল shot,
ও powerful shot and goal.
বলটা আনবে, বলটা আনবে, সে কারণেই তিন কাঠি সামলাতে গেছে অরিজিনাল গোলরক্ষক রাহুল।
আবারও কিন্তু ষষ্ঠী তুলে চলে এসেছে, আবারও তিন কাঠের নিচে ষষ্ঠী তুলে।
একদম
এতক্ষণ স্ট্রাইকার খেলছিল যে গোলকিপার রাহুল,
কিক নিতে এসছে বিক্রম,
একটা সাইড কিন্তু ছেড়ে দিয়েছে পুরো।
দ্বিতীয় শট
ও পায়ে টাচ হয়েছিল হালকা, তবে সেভটা কিন্তু হলো না।
সরাসরি বল জালে, দুটি শট হয়ে গেছে result. So last and final shot Jitu,
Rupam এসছে শটে, গোল, গোল হয়ে গেল কিন্তু।
powerful shot, 3 নম্বর শটে গোল এলো। So last and final shot, kick নিতে আসছে নবচক্র ক্লাবে সুমন।
অনেকদিন পরে শুভদা এসছে শটে,
চাপের কিছু নেই, কেননা তাদের দল অ্যাডভান্টেজে রয়েছে।
কি হবে দেখা যাক। শুভদা এসছে শটে,
এবার গোলটা যদি সেভ করতে পারে তাহলে 50,000 ক্যাশ।
অনেকদিন পরে শুভদাকে দেখছি যদিও মাঠে।
এই শটটার দাম 10,000।
ও গোল হয়ে গেল, পাওয়ারে ছিল শটটা কিন্তু।
ক্রস পিসের তলা দিয়ে বল জালে জড়িয়ে দিল শুভ।
উত্তেজনা চরম কিন্তু এখনো রয়েছে, চরম পর্যায়ে। তবে বিক্রম অর্থাৎ ব্যাকা এসছে গলে কিন্তু।
পরিবর্তিত গোলরক্ষক বিক্রম,
পাতা সুমন এসছে শটে, ও পোস্টের লেগে ইনসাইড হয়েছে কিন্তু বলটা।
পাওয়ারফুল শট, বল জালে জড়িয়ে দিল সুমন।
সঞ্জয় দা এসছে আবারও, আবারও পাওয়ারে মারার জন্য কিন্তু।
কিক নিতে এসে সঞ্জয়, তৈরি রাহুল,
সে তো প্লেসমেন্ট খুব কম করে, খুব কম করে। এটাও পাওয়ারে হবে, যেখানে দাঁড়িয়ে রয়েছে ওখান দিয়েই হয়তো শটটা হবে।
লাস্ট শট।
হ্যাঁ বলেছিলাম, তবে না একটু নিচু দিয়ে গেল।
সুতরাং ম্যাচ চলে গেল টসে।
সবাই গোল করে দিল, সবাই গোল করলো। টস হচ্ছে কিন্তু এই মুহূর্তে।
খুললাম। হ্যাঁ, খুলবি না খুলবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা তো পুরো বোঝা যাচ্ছে তো। এটা
কি আছে ওটা? আরে কয়েন তো তুলিনি, কয়েন তো তুলিনি এখনো, কি পড়বে কি করে বুঝবো?
কয়েন তুলেছে, এটা করেছে কিছু দেখ, বোঝাচ্ছে। আরে তুই এটা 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 নে তাহলে ওইটাতে।
না না, কয়েন তো তারক তুলিনি, কি পড়বে কি করে বুঝবো আমি?
ঠিক আছে, আমি তো কিছু তুলিনি, আমি সামনে এটা নিলে এটা নিতে পারি।
আমি কি করে বুঝবো কি পড়বে?
না খেলি আছে অনেক।
Now spin the coin.
কমল দাঁড়িয়ে আছে এখানে, তারক জিতে গেছে।
টি টি টি
কমল দাঁড়িয়ে আছে, তারক জিতে গেছে। কমল দাঁড়িয়ে আছে,
বলে কমল দাঁড়িয়েছে, তারক জিতে গেছে, মানে বুঝলাম না। জিতে গেল কিন্তু টাই ব্রেকারের এবং টসের মাধ্যমে কিন্তু Aranghata Byaspur কিন্তু চ্যাম্পিয়ন হলো।
Aranghata Byaspur champion 2025 first year tournament.
নবচক্র Ranaghat কিন্তু Runners up হলো, রানার্স আপ।
Joy Baba Taraknath.